আমি একটা কথা আজকে তুলে ধরতে চাই। আমার পিছনে যে দেখতাছেন গাড়িটা, একবার দেখাও তুমি। তো ওই গাড়িটা কি করছে জানেন? এই গাড়িটা শত শত মানুষের, খেটে খাওয়া মানুষের পেটে লাথি মারছে আর কি। একজনে এই গাড়িটা কিনছে, আরেকজনে ভাড়া আনছে, আরেকজনে মানে কামাইতাছে, আর শত শত মানুষের পেটে লাথি, খেটে খাওয়া মানুষের। আমি কথাটা কেন তুলে ধরছি জানেন? এই গাড়িয়ে 100 জনের কাজ করে ডেলি, 100 জনও মনে হয় কুলাইবে না। এরকম 50, 60, 70 বিঘা মাটি একলাই কাইটা সাইরা ফেলা, কিন্তু মারা দিতে লাগে না, কিছু ইয়ে করতে লাগে না, ডাইরেক্ট ধান মলন করে ওর বাসায়। সহজ হইলেও এই গ্রামের টাকায় কিন্তু অন্য জায়গায় চলে যাইতেছে। এই কথাটা কিন্তু গৌর করে নাই কেউ। অল্প সহজের জন্য অনেক কিছু এই দেশের সম্পদ কিন্তু, মানে আমাদের দেশ তো আমাদেরই, কিন্তু এই ডিস্ট্রিক্টের থেকে অন্য বড় ডিস্ট্রিক্টে চলে যাইতেছে। আর এইগুলি যার কাছে টাকা আছে ভাই, ওরাই কিন্তু এইগুলি পারে। আর টাকা ছাড়া কিচ্ছু করা যায় না এই দুনিয়াত। টাকা যার কাছে আছে, ওর কিন্তু আসলে জানেনই আপনারা, অনেক মূল্য আছে। কিন্তু যার কাছে টাকা নাই, হ্যাঁ কিন্তু পেটের উপাসে অনাহারে কষ্ট করতেছে। এই কথাগুলি কিন্তু আমরা বুঝে উঠতে পারতাছি না। যারা টাকা আছে এরকম মেশিন আইনা আপনার কি করতেছে, শত শত মানুষের পেটে লাথি মারতেছে। হয়তো অনেকে খারাপ পাইবেন যে আমি খলিলে এই কথাগুলি তুলে ধরতাছি, আর এটা সত্য বাস্তব কথা, কিন্তু আপনারা বিশ্বাস করতেন না। এই লং ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইলো এটা, এই গাড়ি দিয়া হয়তো আমাদের সহজ হইতেছে, কিন্তু আমাদের জায়গার ক্ষতি হইতেছে। কেন ক্ষতি হইতেছে জানেন? আজকে 15 দিন মানুষে খেটে খাইতো, মানুষের ঘরে 15 দিন কাম করলে 600 টাকা যদি হাজিরা হয়, 6 মণ ধান নিতে পারতো, নিয়া কমসে কম 6 মাস খাইতে পারতো। কিন্তু এই গাড়িয়ে 6 মাসের খাওন একজন খেটে খাওয়া মানুষের নিয়ে যাইতেছে। এ কথা কিন্তু কেউ তুলে ধরবে না। আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটরও আজ তক অহনো পর্যন্ত তুলে ধরে নাই, আমি খলিলে তুলে ধরতাছি। যদি ভুল বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি আপনাদের কাছে ভালোই লাগে আর যদি যুক্তির কথা হয়, তবে আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলি আমি এর জন্যই রাখছি, কারণ কি ভাই, আমি খেটে খাওয়া মানুষ, আমি অনেক পরিশ্রম করি। আপনারা হয়তো অনেক ভিডিওর মাঝে দেখছেন ভাই, আমিও কাজ করে খাই, আর অনলাইনেও আমি অনেক কষ্ট করি আপনাদের জন্য, আপনাদেরকে এই কথাগুলি তুলে ধরার জন্য। সবাই ভাই তুলে ধরতে পারে না। তাই আজকের জন্য আমি এই ভিডিওটা আমি এর জন্যই তৈরি করছি, যাতে গরিব মানুষও ভাই খায়া বাঁচতে পারে। একজনের লেগা 10 জনের আহার নষ্ট করে দিয়েন না। আপনারা চেষ্টা করবেন, গ্রামের মানুষদেরকে আমি বলতাছি, আপনারা চেষ্টা করবেন আশেপাশে গরিব মানুষ আছে ওদের দিয়ে কাজ করান। হয়তো একদিন সময়টা বেশি লাগবে, কিন্তু এই মানুষগুলিও বাঁচার অল্প আপনারা লক্ষ্য করেন। ধন্যবাদ।